যে কোনো অনুষ্ঠান বাড়িতে এখন veg স্টার্টারে ক্রিস্পি চিলি বেবিকর্ন কিন্তু সকলের মধ্যে ভীষণ জনপ্রিয়। এটা খেতে লাগেও কিন্তু বেশ ভালো, বাচ্চা থেকে বড় সকলেই খুব মজা করে খায়। তো আজকে এই ক্রিস্পি চিলি বেবিকর্নের রেসিপিটাই একদম অনুষ্ঠান বাড়ির মতো করেই আপনাদের সাথে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
তো ক্রিস্পি চিলি বেবিকর্ন বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি পাঁচটা বেবিকর্ন, বাচ্চা ভুট্টা আর কি। এগুলো এখন বাজারে খুব ইজিলি কিনতে পাওয়া যায় আর অনলাইনেও খুব ইজিলি অ্যাভেলেবেল। তো ভুট্টাগুলোকে একটা ছুরির সাহায্যে প্রথমে এইভাবে কেটে নিচ্ছি, এইভাবে একটু আড়াআড়ি করে, মানে কোনাকুনি আড়াআড়ি করে কেটে নিচ্ছি। কিভাবে কাটছি সেটা ভিডিওতে দেখলেই বেশি ভালো বুঝতে পারবেন আমার বলার থেকে। তো একই রকমভাবে প্রথমে এই পাঁচটা ভুট্টা আমি কেটে রেডি করে নিচ্ছি। এরপর এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে একটা বাটিতে নিয়ে। আর কাটার সময় যে এই ছোট ছোট ভুট্টার দানাগুলো পড়েছে এগুলোকেও রেখে দেবো, এগুলোও কিন্তু ইউজ হয়ে যাবে। এবার এই বেবিকর্নগুলো আমাদের সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা পাত্রে আমি বেশ খানিকটা জল গরম করতে বসিয়েছি এবং এর মধ্যে দিয়েছি এক স্পুন মতো নুন। জলটা ঢাকা দিয়ে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা ভুট্টার টুকরো বা বেবিকর্নের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমাদের তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নিতে হবে। তো যতক্ষণে ভুট্টাটা মানে বেবিকর্নটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি বেশ কিছু উপকরণ একটু রেডি করে নেব। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক স্পুন সয়া সস, তারপরে নিয়েছি এক টেবিল চামচ মতো রেড চিলি সস, এক টেবিল চামচের একটু বেশি টমেটো সস নিয়েছি, হাফ টি স্পুন মতো ওয়েস্টার সস নিচ্ছি, এটা একেবারেই অপশনাল, আর হাফ টি স্পুন মতো সাদা ভিনিগার নিয়েছি। এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে রেখে দেব। এটা আমরা দুবারে ব্যবহার করব, মানে এই রান্নাতে দুটো প্রসেসে আমরা দুইবারে এই সসটা ব্যবহার করব। আমি এই সসের মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো কালারের জন্য, যদিও এটা একেবারেই অপশনাল। তো এক স্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, দিয়ে এটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সসের মিশ্রণটাকে সাইডে রেখে দেবো এবার। তারপর আরও কিছু উপকরণ রেডি করব। একটা বাটির মধ্যে এখানে নিয়েছি তিন টেবিল চামচ ময়দা, তার মধ্যে নিলাম এক টেবিল চামচ মতো চালের গুঁড়ো আর দুই থেকে আড়াই টেবিল চামচ মতো নিয়ে নেব কর্নফ্লাওয়ার। যে কোনো ইন্দো চাইনিজ প্রিপারেশন একটু হাই ফ্লেমে রান্না করতে হয়, আর হাতের কাছে যদি সমস্ত কিছু এরকম জোগাড় করা থাকে তাহলে কিন্তু রান্নাটা করতে খুব সুবিধা হয় এবং খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়। তো এই মিশ্রণটাকে মানে ময়দার মিশ্রণটাকেও আমি সাইডে সরিয়ে রাখলাম এবং অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী নুন এবং গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা ঠিক গুঁড়ো ব্যবহার করিনি, ফ্রেশলি এভাবে ক্রাশ করে এখানে ব্যবহার করছি, তবে আপনারা চাইলে গোলমরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর এর সাথে নিয়ে নেব হাফ টি স্পুন মতোই রেড চিলি ফ্লেক্স।
আর ওদিকে বেবিকর্নটা সেদ্ধ করতে বসিয়েছি আমি, তিন চার মিনিট হয়ে গেছে, এটা ফুটছে। তো এবার এটাকে জল ঝরিয়ে তুলে নেব। আর এই সেই গ্লাস কুকিং পট, যেটা আমি প্রথমবার ব্যবহার করতে ভীষণ ভয় পেয়েছিলাম, একটা শর্টসের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো লিঙ্ক দেওয়াতে সেটা অনেকেই আপনারা পারচেস করেছেন। আর এখন কিন্তু আর ভয় লাগে না এটা ব্যবহার করতে, এটা আমি এখন রেগুলারলি ব্যবহার করি। যাই হোক, বেবিকর্নগুলো জল ঝরিয়ে তুলে আমি কিন্তু ওই যে নুন, গোলমরিচ এবং রেড চিলি ফ্লেক্স যেটা একসাথে নিয়েছিলাম ওর মধ্যেই রেখেছিলাম। আর এর সাথেই দিয়েছি এক স্পুন মতো আদা রসুন বাটা। তারপরে এই সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে এর মধ্যে যে সসটা রেডি করে রেখেছিলাম সেটাও কিন্তু দেড় চামচ মতো অ্যাড করব। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব। আর এই বেবিকর্নগুলো ফ্রাই করার জন্য আমি কিন্তু গ্যাসে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেলও গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে সসের মিশ্রণটা দিয়ে বেবিকর্নের সাথে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি সমস্ত উপকরণ একসাথে। এরপর এর মধ্যে যে ওই বেবিকর্নের টুকরোগুলো যেগুলো কাটার সময় এক্সট্রা পড়ে গিয়েছিল সেগুলো দিয়ে দিলাম। তাহলে কি হবে, এটা ভাজার সময় কিন্তু সমস্তটাই একসাথে ইউজ হয়ে যাবে। এটা দেওয়ার পর আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব ময়দার মিশ্রণটা, মানে ময়দা, কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়ো যেটা একসাথে মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এর ফলে ময়দার এই মিশ্রণটা দেওয়াতে একটা সুন্দর কোটিং তৈরি হবে বেবিকর্নগুলোর ওপরে। যদি প্রয়োজন হয় এটা মাখার সময় এক টেবিল চামচ মতো জলও অ্যাড করতে পারেন, তবে এখানে আমার একটুও জলের প্রয়োজন হয়নি, তাই আমি আর জল দিলাম না। এদিকে বেবিকর্নগুলো ফ্রাই করার জন্য যে তেলটা আমি গরম করতে বসিয়েছিলাম সেটাও কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। খুব ভালো করে তেল গরম করে নিয়ে এর মধ্যে একটা একটা করে বেবিকর্নের টুকরো এভাবে দিয়ে দিতে হবে। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই এই বেবিকর্নগুলো একদম সুন্দর ক্রিস্পি হওয়া পর্যন্ত এবং চারিদিক থেকে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত এগুলোকে ফ্রাই করে তারপর তুলে নিতে হবে। তো আমাদের প্রথম ব্যাচের বেবিকর্নগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে বাকি যে বেবিকর্নগুলো রয়েছে সেগুলোকে আরও একটা ব্যাচে আমি ভালো মতো ফ্রাই করে নেব। আচ্ছা, যদি আপনারা এই ক্রিস্পি চিলি বেবিকর্ন একদম গরম গরম সার্ভ করেন তাহলে কিন্তু এগুলো সিঙ্গেল ফ্রাই করলেই হবে। তবে যদি বাড়িতে কোনো অনুষ্ঠানে স্টার্টারের জন্য এটা তৈরি করেন আর চান বেশ কিছুক্ষণ পর্যন্ত এগুলো ক্রিস্পি থাকবে, তাহলে এগুলোকে ডাবল করে ফ্রাই করবেন। মানে সমস্ত বেবিকর্নগুলো একবার ফ্রাই করা হয়ে গেলে তেলটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে আরও একবার তিন থেকে চার মিনিটের জন্য হাই ফ্লেমে এই বেবিকর্নগুলোকে ফ্রাই করতে হবে। আমি দুটো ব্যাচের বেবিকর্ন আরও একবার একসাথেই দিয়ে দিয়েছি। দ্বিতীয়বার ফ্রাই করার সময় এগুলোকে কিন্তু আর খুব বেশি সময় নিয়ে ফ্রাই করবেন না। তো আমি এখানে বেবিকর্নগুলোকে ডাবল ফ্রাই করে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিয়ে তারপর তেলটা একেবারে কমিয়ে নিয়েছি। জাস্ট হাফ টিস্পুন মতো তেল রয়েছে কড়াইতে। তো এবার এই তেলের মধ্যেই দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুন মতোই থেতো করে কুচিয়ে নেওয়া, মানে মিহি করে কুচোনো রসুন। রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে, মানে একদম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত রসুনটাকে ভেজে নিয়ে তারপর এর মধ্যে রেডি করে রাখা সসটা বাকি যেটুকু রয়েছে পুরোটাই দিয়ে দেবো। ওই এক থেকে দেড় টেবিল চামচ মতোই সস রয়েছে এখানে, মানে সসের মিক্সচার রয়েছে এখানে। আর সসটা দেওয়ার পরই এর মধ্যে ভেজে রাখা বেবিকর্নগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ হাই ফ্লেমে রেখে জাস্ট পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব। এভাবে টস করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি আর খুব ভালোভাবে মিশে যাবে সসটা বেবিকর্নের গায়ে। তো এইভাবে জাস্ট সসের সঙ্গে বেবিকর্নটাকে একবার টস করে নিলাম। তারপর এর মধ্যে সামান্য একটু সাদা তিল দিয়ে দেবো, এটা সাজানোর জন্য দেবো আর এর ক্রাঞ্চটাও খেতে ভালো লাগবে। তো সাদা তিলটা দেওয়ার পর আরও একবার ভালো করে মিশিয়ে এটাকে নামিয়ে নেব। মানে সব মিলিয়ে কিন্তু এই সময় এক মিনিটও রান্না করতে হবে না। ব্যাস, আমাদের দারুণ tasty crispy chilli baby corn এখানে একদম রেডি। এবার এটাকে আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। অনুষ্ঠান বাড়ির মতোই কয়েকটা টুথপিক গেঁথে এটাকে সার্ভ করব। খেতে যে কতটা সুস্বাদু হয় সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ আনন্দ করে খাবেন। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন এবং আমায় জানাবেন এই রেসিপিটা, মানে এই ক্রিসপি চিলি বেবি কর্নের রেসিপি আপনাদের কেমন লাগলো। আশা করছি রেসিপিটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।